নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে যাচ্ছে, তো ভিডিও তো পোস্ট করা হয় না এডিটের জন্য। তোমরা জানো কদিন আগে আমি বাড়ি গেছিলাম, মানে শ্বশুরবাড়ি। যেদিন গেছি তারপর দিন চলে এসেছি। তো আমার গোপুর জন্য আসার সময় কিছু জিনিস কিনে এসেছিলাম। তো দুটো প্যান্ট আর এই যে মুকুটটা, আর চুলটাও কিনেছি। ওর চুল ওর সাইজের তো পাই না, ছোটো তো। আর ভাবলাম এসে গপুকে দেখাই, দেখানোর সময় মনে হলো ভিডিও করে রাখলে তোমাদেরকেও শেয়ার করতে পারবো। মেন কথা হচ্ছে আমাদের গোবরডাঙ্গায় বাড়ি, অনেকে জানো অনেকে জানো না। আর আমাদের এই কসবা নিউ মার্কেটের এখানে কলকাতায় যেটা, এটা দেখো ম্যাচিং করেছি আমি এই জামাটার সাথে এই পাগড়িটা। একটু বড় সামান্য, কিন্তু ম্যানেজ করে নেব। আর ও তো ছোট্ট। তো যেটা বলছিলাম, কসবা নিউ মার্কেটের ওখানে প্রচুর দাম, বা যেখানেই তুমি যাও প্রচুর দাম, ঠিক আছে। কিন্তু আমাদের গোবরডাঙ্গার ওখানে যথেষ্ট কম দাম। তো ভগবানের জন্য কিনছি, কম দাম, দামাদামি। তো এখানে তিনটে সুতির জামা, আর ওটা তো আলাদা ছিল, আর এটা ওর হাতের জন্য নিয়েছি। দামাদামি আমি করতে চাই না, কিন্তু কেন করছি? আমি তো অনেক বড় লোক নই, বা আমি কাজ করি তেমনও নয়। আমার বরই কাজ করে, আর তার মধ্যে আমার আমাদের খাওয়া দাওয়া, ডাক্তার খরচা, সংসার সব কিছুই আর কি করতে হয়। তো গোপুর কৃপায় ও যেভাবে চালায় সেভাবেই চলি। আর যেভাবে হোক সাধ্য মধ্যে ও আমার শখ আর ভগবানের জন্য কিছু করার পূরণ করতে হলে এভাবেই আমাকে করতে হবে। তো যাই হোক, তাও আমি চেষ্টা করি। আমার জন্য কিন্তু কিছু কিনিনি, আমার বরের জন্য কিছু কিনিনি, কারণ এবারে সেরকম আমাদের অবস্থা নেই, সব কিছু ট্রিটমেন্টেই চলে গেছে। তো যাই হোক, ওকেও দেখিয়ে দিলাম, তোমরা দেখলে কেমন হয়েছে জানিও অবশ্যই। আর তোমাদের কটা জামা হলো পুজোর, আর বাড়িতে যদি গপু থাকে তাদের জন্য কি কিনেছো অবশ্যই জানিও বা কমেন্টে দেখিও, ঠিক আছে, ছবি দিয়ে। তো আমারগুলো তো আমি দেখিয়ে দিলাম। তাই আমি এখানে গপুকে আদর করে নিচ্ছিলাম, যেহেতু আগের দিন ছিলাম না, পরের দিন এসেছি, তাই ওকে একটু আদর করে নিচ্ছিলাম। তার আগে অবশ্য আমি পুজো দিয়ে দিয়েছিলাম, খাইয়ে দাইয়ে দেখালাম। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।